নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি বানিয়ে নিয়েছি Lemon Chicken. Lemon Chicken বানানোর জন্য আমার কী কী উপকরণ লেগেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। লেমন চিকেনটা খুবই সহজ সরল পদ্ধতিতে আপনাদেরকে দেখাতে চেয়েছি। আর লেমন চিকেন বানানোর জন্য আমার বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস লাগেনি।
ব্যাস।
যেখানে লেগেছে আমার আদা, রসুন, কাঁচা লঙ্কা, লেগেছে টক দই আর পরিমাণ মতন চিনি, নুন তো অবশ্যই লাগবে, আর হলুদ। তো কিভাবে বানিয়ে নিয়েছি লেমন চিকেনটা সেটাকে বলি আপনাদেরকে। তো আমি একটা বোলের মধ্যে আমি চিকেনটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি এবং আমি এখানে মোটামুটি 300 গ্রাম নিয়ে নিয়েছি চিকেন। আপনারা যতটা চিকেন নেবেন সেই অনুযায়ী টক দইটা ব্যবহার করবেন। তো লেমন চিকেন বানানোর জন্য আমি এখানে যেহেতু আমার 300 গ্রাম চিকেন, আমার এখানে বড় সাইজের একটা পাতিলেবু নিয়েছিলাম এবং সেখানে হাফটাই আমার লেগেছে। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম টক দই। এখানে আমি 200 গ্রাম টক দই নিয়েছিলাম। আপনারা যেমন অনুযায়ী চিকেন নেবেন সেই অনুযায়ী টক দইটা নেবেন, নাহলে ব্যালেন্সে আসবে না। তো চিকেনটা আর যে টক দইটা আর যে আমি নিয়ে নিয়েছি লেবুটা, সেটা আমি ভালো করে একসাথে মাখিয়ে নিচ্ছি। এবং যে পেস্টটা করে রেখে দিয়েছিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটা আমি এখানে 2 চামচ নিয়েছি এবং বাকি যে আমি পেস্টটা করে রেখেছি সেটা আমার পরে লাগবে, তাই জন্য সরিয়ে রেখে দিয়েছি। তো আমি দেখুন টক দইটার সাহায্যে এরকম সুন্দর করে মাখিয়ে নেব এবং মাখিয়ে নেওয়ার পর আমি 15 থেকে 20 মিনিটের জন্য এইভাবে ছেড়ে দেবো। এই অবস্থাতে আমি এখন নুন দেবো না, কারণ নুন দিলে জল কেটে যেতে পারে। এবং উপর থেকে আমি চিলি ফ্লেক্স আর ছড়িয়ে দিয়েছি, অরিগানোও দেবো, সেটা পরে দেবো। চিলি ফ্লেক্সটা দিলে এই সময় খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর তার একটু পরে দেবো অরিগানো। অরিগানোটা দেবো যখন কড়াতে ছাড়বো তার কিছুক্ষণ আগে। তো তারপরে আমি বলি, এখানে কড়াতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন, কিন্তু রিফাইন তেলের থেকে সর্ষের তেলের টেস্টটা হয় চিকেনের ভীষণই সুন্দর। তো তারপরে আমি এখানে দেখুন ফোড়নের জন্য গোটা গরম মশলা নিয়েছি। তার আগে বলি, তেলটাকে আমি সুন্দর করে কড়ার মধ্যে দেখুন চাড়িয়ে নিচ্ছি এদিক ওদিক করে। তারপরে আমি এখানে গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, তেজপাতা, তার সাথে নিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার যে ম্যারিনেটটা করা ছিল সেটা আমার মোটামুটি 20 মিনিট কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখুন কড়ার মধ্যে এই তেলের মধ্যে আমি চিকেনটা দিয়ে দেবো এবং ভালো করে কষতে থাকবো। বেশ কিছুক্ষণ কষে নেওয়ার পর দেখুন তেল ছেড়ে আসবে। আমার এখানে এক্সেস জলের একদমই কোনো প্রয়োজন নেই। যেখানে আপনারা মিক্সিটা করেছেন সেই মিক্সিং জারটা ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার ফলে সেই একটুখানি জলটা দিয়ে দিতে পারেন বা নাও দিতে পারেন। এখানে যেহেতু দই দেওয়া আছে সেখান থেকেই জল কেটে যাবে। তারপরে আমি এখানে নিয়েছি একটা টমেটো। টমেটো কুচো কুচো করে কেটে দেখুন এরকমভাবে ছড়িয়ে দিয়েছি। আর এখানে আমার এক্সেস মশলা সেরকম কিছুই লাগবে না, শুধু লাগবে এখানে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা আমি প্রথমেই ছড়িয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা মাংসের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। এবং দেখুন তারপরেও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব এবং চাপা দিয়ে সেটাকে সিদ্ধ হতে দেবো 15 থেকে 20 মিনিটের মতো। এবং সিদ্ধ হয়ে যাওয়ার পর সেখান থেকেও জল ছেড়ে আসবে। তারপর আমি এখানে দিয়ে দেবো সেই যে বেঁচে থাকা পেস্টটা ছিল আদা রসুনের, সেই পেস্টটা এখানেও 2 চামচের মতন হয়েছে, সেই পেস্টটা আমি দিয়ে দেবো এবং তারপরেও কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো এবং তারপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখানে আমার হাফ চা চামচ নুন লেগেছে এবং সেখান থেকেও আমি ভালো করে আবার নাড়াচাড়া করব কড়ার মধ্যে। চিকেনটা হতে আমার বেশিক্ষণ টাইম লাগবে না, যেহেতু ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম 15 থেকে 20 মিনিটের মতো, তো তার জন্য চিকেন তো বেশিক্ষণ টাইম নাও লাগতে পারে। এবার দেখুন আমার চাপা দিয়ে জল ছেড়ে গেছে, এতটাই জল হয়েছিল আমার। এই জলটাকে আস্তে আস্তে আমি শুকনো করতে থাকবো কড়ার মধ্যে এবং এই অবস্থাতেই কড়ার মধ্যে আমি যে যখন জলটা শুকিয়ে যাবে তার মধ্যে পরিমাণ মতন আমি চিনি অ্যাড করব। চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন এবং হলুদ অ্যাড করবো আর তার সাথে অ্যাড করব কিছুটা লাল মির্চ পাউডার। লাল মির্চ পাউডারটা এখানে আমি দিয়েছি কালারের জন্য, শুধু যাতে কালারটা আসে। যেহেতু আমার কাঁচা লঙ্কা আছে, আমার ঝালের প্রয়োজন হবে না, সেরকমভাবে আপনারা ঝালটা আপনাদের নিজস্ব প্রয়োজন মতন অ্যাড করে নেবেন। এবং দেখুন এই জলটাকে আমি ভালো করে নাড়তে চাড়তে শুকনো করে নেব এবং শুকনো করে আসার পর এই দেখুন আমি চিনিটা দিয়ে দিলাম। এরপর উপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণে কাসুরি মেথি আর চিলি ফ্লেক্স আর অরেগানো দিয়ে দেবো। এবং আমার এই যে লেমন চিকেনটা ভীষণই স্বাদ হয়েছিল, আবার ভীষণই টেস্টিং একটা চিকেন তৈরি হয়ে যাবে। খুবই অল্প সময়ের মধ্যে এটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এবং এই রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। নতুন নতুন ভিডিওগুলো আপনারা অবশ্যই সামনে পেয়ে যাবেন এবং নতুন নতুন ভিডিওগুলো আপনারা যদি সাপোর্ট দেন আমি আরও ভিডিও বানানোর চেষ্টা করব। আমি উৎসাহিত হয়ে নতুন নতুন রান্না অনেক অনেক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তো এবারে বলি, এই যে চিকেনটা এতটাই সুস্বাদু হয়ে যাবে, যারা চিকেন খেতে পছন্দ করেন না তারা তো চেটে পুটে একদম চিকেন আর ভাতটা খেয়ে নেবেন। এই শুধু চিকেন ভাত দিয়েই অনেকটা দেখবেন খাওয়া হয়ে যাবে। তো তারপর ডেকোরেশন করব। ডেকোরেশনের জন্য এখানে শুধুমাত্র আমার পেঁয়াজ লাগবে। পেঁয়াজটাকে দেখুন আমি এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি, তার সাথেও লেবুটাকে আমি এরকমভাবে গোল গোল করে একটা ডেকোরেশন দিয়েছি। তো এত সুন্দর দেখতে হয়েছে আমার চিকেনটা। আমার এই চিকেনটা বানাতে খুবই অল্প সময় লেগেছে, খুবই অল্প তেল লেগেছে এবং মশলাপাতিও খুবই কমই লেগেছে। তো আমার এত কিছু সেভ করে নিয়ে আমার এত সুন্দর একটা চিকেন তৈরি হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন তো, এবং খেয়ে দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে চিকেনটা কেমন খেতে হয়েছে।